পরম মহাসংকল্প। আমি বেহাদের পরম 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 মহান আত্মা। আমি পরমাত্মার সমান ব্রহ্মস্বরূপ আত্মা। আমি বেহাদের বিশ্ব কল্যাণকারী আত্মা। আমি বেহাদের বিশ্বকে পরিবর্তন করার এক নিমিত্ত আত্মা। আমি বেহাদের পরম শান্তি স্বরূপ আত্মা। আমি বেহাদের পরমানন্দ স্বরূপ আত্মা। আমি কর্মযোগী আত্মা। আমি তপস্বী রূপ আত্মা। আমার আত্মা পরম প্রকাশের। আমি পরম দিব্য লাইট স্বরূপ আত্মা। আমি এক প্রকাশের সমান পরম প্রকাশ স্বরূপে আছি, পরম সুখে আছি। আমার স্বরূপ দিব্য লাইট ও পরম শক্তিতে পূর্ণ হয়ে আছে। আমার আত্মা ও শরীর পরম লাইট ও পরম তত্ত্ব দিয়ে পূর্ণ হয়ে আছে। আমি বেহাদের পরম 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 মহান আত্মা। আমার স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীর পরম লাইট দিয়ে চার্জ হয়ে আছে। আমার চারিদিকে বেহাদের পরম পরম মহাশক্তি, মহাশান্তির ভাইব্রেশন আছে। আমার ভেতরের তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ছে। সমস্ত জগতে পরম শান্তি হয়ে যাচ্ছে। সমস্ত ব্রহ্মাণ্ডতে পরম পরম মহাশান্তি হয়ে গেছে। সমস্ত ব্রহ্মাণ্ড, গ্যালাক্সি আর ইউনিভার্সে পরম শান্তি হয়ে গেছে। সমস্ত ব্রহ্মাণ্ড, মহাব্রহ্মাণ্ড, পরম মহাব্রহ্মাণ্ডে পরম পরম মহাশান্তি হয়ে গেছে। স্থূল, কারণ ও মহাকারণ জগতে পরম শান্তি আর পরম সুখ হয়ে গেছে। আমি ফারিস্তা স্বরূপ আত্মা। আমার শরীর সুস্থ ও ভালো আছে। বেহাদের পরম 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 ভালো হচ্ছে। আমি বেহাদের পরম ধামের মধ্যে পরম আনন্দে আছি। আমার চারিদিকে পরম প্রকাশ আর পরম প্রকাশ আছে।
আমার অওরা পরম প্রকাশ ও দিব্য লাইটের। আমি বেহাদের সুখী ও খুশি আত্মা। আমি সম্পন্ন, সম্পূর্ণ, বেহদ পবিত্র আত্মা। আমি বেহাদের পরমপিতা পরমাত্মার অংশ। আমি বেহাদের মহান আত্মা। আমি বেহাদের পরম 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 মহান আত্মা। পুরো বিশ্বতে বেহাদের পরম পরম মহাশান্তি হচ্ছে, মহাশান্তি হচ্ছে, মহাশান্তি হচ্ছে। এই দৃঢ় সংকল্পতে বায়ুমণ্ডল পরিবর্তন হবে, অর্থাৎ পরম শান্তির ভাইব্রেশনে পরম শান্তি সমস্ত ব্রহ্মাণ্ড আর সব লোকে ছড়িয়ে পড়বে। প্রবল সংকল্প শক্তিতে বিশ্ব পরিবর্তন নিশ্চিত। বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।